আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চিয়া সিড খেতে অনেক বেশি ভালো লাগে, খারাপ লাগে না। চিনি ছাড়া তো খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, যেমন তোকমা দানা, ইসবগুলের ভুসি আর হচ্ছে চিয়া সিড একত্র করে সকালবেলা হচ্ছে আমি প্রথম মুখ ধুয়ে ফ্রেশ হয়ে হচ্ছে চিয়া সিডটা খেয়ে ফেলি। চিয়া সিড খাচ্ছি এভাবে আজ সতেরো থেকে আঠারো দিন হবে, এখনও এক মাস পূরণ হয়নি। এক মাস পূরণ হলে আমি চিয়া সিডটা অফ রাখবো, যেহেতু একটু ডায়েট করছি, দেখি কি অবস্থা হয়। এদিকে সকালে সবার জন্য হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে হচ্ছে ডিম ভাজি করার জন্য রেডি করে রেখেছি। অনেকে উঠেছে, অনেকে উঠে নাই। আর এদিকে হচ্ছে পেঁপে ভাজি, তারপরে হচ্ছে মুরগির মাংস, লালাটার রুটি, তারপরে হচ্ছে পান্তা ভাত, সবকিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। সকালবেলা ঘুম থেকে যে যত দেরিতে উঠুক না কেন, আমি আবার দুপুরে রান্নাবান্নার কাজগুলো কমপ্লিট করার জন্য আমি ওদিকে লেগে পড়ি। কারণ আমার হচ্ছে সকালে গিয়ে কখন খেলো সেটা বড় কথা না, আমাকে আবার দুপুরের জন্য সবকিছু রেডি করতে হবে, সেটা হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। আসলে পারিবারিক বন্ধন আর যৌথ পরিবার বলেন, ছোট পরিবার বলেন, মধ্যবিত্ত পরিবার বলেন, প্রত্যেকটা পরিবারে যে যে দায়িত্বে আছে সেই দায়িত্ব অবশ্যই সে পালন করার জন্য চেষ্টা করে। কারণ আমার হচ্ছে সকালবেলা সবকিছু গুছিয়ে রাখার পর হচ্ছে আমাকে দুপুরের কী খাবার রেডি করব সে টেনশনটা যখন আমার একদম মাথা থেকে ঝেড়ে ফেলে যে আজকে এটাই রান্না করবো সিলেক্ট করে ফেলি, তখন আমি আমার কাজগুলোতে আমি নিজে সক্রিয় হয়ে যাই। কারণ কারো আশায় বসে থাকার চেয়ে বা কে উঠলো কার জন্য ওয়েট করতে হবে সেই ডিসিশনে যদি থাকে, দুপুরের খাবার খেতে হবে বিকাল চারটার সময়, আবার সকালের যত দেরিতেই খাক না সবাই, আমি দুপুরের রান্নাটা করে ফেলি। আমার মতো কারা কারা এই ধরনের কাজে অভ্যস্ত সবাই, তারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস বক্সে যে আপনারাও আমার মতো এই ধরনের কাজগুলো করছেন। আসলে যখন যে দায়িত্ব যার কাছে থাকে তখন সেই দায়িত্ব তার ঘাড়ে থাকে, সেই টেনশন নিয়ে সে এগিয়ে চলে। অলসতা কখনো করি না, অলসতা করলে হয়তো এত লোকজন বা এত আত্মীয়তা আমি করতে পারতাম না। যতটুকু আমি যদি রিজার্ভ মাইন্ডে থাকতাম যে না আমি করব না, যখন উঠবে তখন খাবে, তারপর শুরু করব, সেভাবে ওই যে আমার শাশুড়ি বলতেন দ্যাট গিরি ফাঁসিরি, মানে করছি তো করছি, সারাদিন চলছে তো চলছে, দিন শেষ হচ্ছে না, কাজ শেষ হচ্ছে না, খাবার দাবার শেষ হচ্ছে না, টেবিল ফ্রেশ হচ্ছে না, বাসা গোছানো শেষ হচ্ছে না, বা আবার মেহমানদারি বা সবাইকে আপ্যায়নও শেষ হচ্ছে না। সারাদিন করতে করতে আপনি হাঁপিয়ে উঠবেন, তবে কাজ শেষ হবে না। তো সেই জন্য হচ্ছে কি যে কোনো কাজের ডিসিপ্লিন থাকাটা সবচেয়ে বেশি জরুরি, আর হচ্ছে মনোযোগ এবং আপনার হচ্ছে মানসিকভাবে সেটা থাকাটা হচ্ছে আমার জন্য জরুরি। এটা প্রত্যেকটা নারীর ক্ষেত্রে, যারা শারীরিক জীবনে রান্নাঘরের কাজে অভ্যস্ত আছেন তারা এভাবে কাজ করলে আমি মনে করি একশো মানুষের যদি আপনার বাসায় খাবার দাবার করে, আপনার বাসা গোছানো থাকবে, আপনি গোছানো থাকবেন এবং রান্নাবান্নার সবকিছু কমপ্লিট থাকবে এবং টাইমলি আপনি খাবারগুলো দিতে পারবেন। আমি এটা আমার ধারণা, আমি জানি না কারো সাথে কারো মিল হবে না বা আমার ধারণার সাথে কারো মিল হবে না। অনেকের বাসায় আমি দেখি সকালের খাবার যদি বারোটা একটার দিকে খাই, বিকেলের খাবার চলে যায় তিনটা চারটা, আবার রাতের খাবার চলে যায় বারোটা থেকে একটা। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনি সারাদিন করে যাচ্ছেন, যেই মানুষটা একটা কাজের দায়িত্বে আছে, সংসারের দায়িত্ব আছে, বা হচ্ছে রান্নাঘরের দায়িত্বে আছে, সেই মানুষটা কিন্তু অবসর পাচ্ছে না। সেই মানুষটা ওই যে করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর বাকিরা যারা করছে না তারা তো খেয়ে যাচ্ছেন বা উঠছেন বা খাচ্ছেন, খাবো, গোসল করব, দেন আস্তে ধীরে টেবিলে যাব, এই ধরনের একটা প্রিপারেশনে থাকেন। তো আমি মনে করি যৌথ পরিবার হোক, ছোট পরিবার হোক, মধ্যবিত্ত পরিবার হোক, আপনি যদি আপনার লাইনে আপনার ওয়েতে কাজগুলোকে নিজের দায়িত্ব হিসাবে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার বাসায় যত মেহমানদারি থাকুক, যতই আপনার পুরো বাসাটা গোছানো থাকবে, আপনি গোছানো থাকবেন, আবার রান্নাবান্না কমপ্লিট হবে এবং সবার সামনে হাসি মুখে সবকিছু প্রেজেন্ট করতে পারবেন। আবার পাশাপাশি সবাইকে একদম স্ট্রংলিভাবে বলতে পারবেন টাইমলি যেন সবাই উঠে এবং খায় এবং রাতের খাবারটাও শেষ করে, যাতে আপনি আগামী দিন সকালে ঘুম থেকে উঠে আবার তাদের জন্য প্রিপারেশন নিতে পারেন। যেমন আমি যে কাজগুলো করি, সকালে কেউ উঠলো না উঠলো, একটু দশটা এগারোটার সময়ও যদি কেউ উঠে আমি দুপুরের কাজটা কমপ্লিট করে ফেলি, যাতে এদিক দিয়ে খাবে আবার এদিক দিয়ে আমার দুপুরের কাজগুলো কমপ্লিট হবে। আপনারা দেখেছেন হয়তো বা সকালের নাস্তাটা টেবিলে দিয়েছি এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে, তবে আমি দুপুরের রান্নার জন্য কিছু কিছু কাটাকাটি এমন সব কিছু গুছিয়ে ফেলার জন্য যে প্রিপারেশনটা নিয়েছি, যেমন বরবটি কেটে ফেলেছি, লাউ শাক কেটে ফেলেছি, তারপর দুই কেজি পটল কেটে এবং স্লাইস করে নিয়েছি। তো আমি হচ্ছে দেখেন দুপুরের কাজগুলো আমি রাস্তার আগে রেডি করার পরও কিছু কাজ আমার বাসায় অসমাপ্ত, যেমন লাউটা মাত্র কাটছি, ইলিশ মাছ কেটে কমপ্লিট করে দিলাম, লাউটাকে উপরের চামড়াগুলো রেখে দিচ্ছি, উপরের চামড়াগুলোকে ভাজি করার জন্য আলু দিয়ে তাই একটু মোটা মোটা করে কাটছি। এভাবে লাউর চামড়া ভাজি কে কে করেন অবশ্যই জানাবেন, কোন কোন অঞ্চলে আপনারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছেন বা আমার মতো করে লাউর চামড়াগুলো রেখে দিচ্ছেন। যেহেতু দুটো লাউ আমি কেটেছি, তো দুটো লাউয়ের হচ্ছে উপরের চামড়াটাকে একটু মোটা করে নিচ্ছি, এগুলোকে কুচি কুচি করে দেন হচ্ছে আলুটাকেও এভাবে কুচি কুচি করে দেন আমি হচ্ছে লাউ ভাজিটা বা লাউ চামড়া ভাজিটা করব। একটা ডিম ভেঙে দিব লাস্টে হয়তো, বা ধনিয়া পাতা দিব। তো এদিকে হচ্ছে লাউ কাটা শেষ, আর এদিকে হচ্ছে সকালে নাস্তা করার পর হচ্ছে সবাইকে চা দিয়ে দিচ্ছি। আর আমার কাটাকাটি তো একদম প্রথম থেকে আমি শেয়ার করেছি যে আপনি বসে থাকবেন না, আপনি আপনার কাজ গুছিয়ে নেবেন। অনেকে বলেন আপু এত কাজ করার পর ব্লগ করছেন, আপু আপনি আবার নিজেকে ঠিক রাখছেন, আপনি আবার রূপচর্চা করছেন, সব কিভাবে করছেন? হ্যাঁ, আল্লাহ ভরসা চেষ্টা করে যাচ্ছি আমি আমার দিক থেকে আমাকে ধরে রাখার। তো সেটা রান্নাবান্না হোক, সেটা হচ্ছে কাটাকাটি হোক, সেটা হচ্ছে সবাইকে আপ্যায়নের দিক দিয়ে হোক, বা নিজেকে এমন সুন্দরভাবে ধরে রাখার চেষ্টা করে হোক, সব দিক দিয়ে আমি চেষ্টা করি মানসিকভাবে। যেমন আমি ফেসবুক চালাচ্ছি, পেজ চালাচ্ছি, পাশাপাশি যারা বাসায় আমার মেহমান আছেন বা মেহমান ছাড়াও আমাদের নিজেদের লোকজন আছেন, সবার মন রক্ষা করে চলছি। কারো মুখে যেন কখনো অন্ধকারচ্ছন্ন কোনো ছায়া না দেখি, যে কারো মনে আঘাত দেওয়া বা কারো মন খারাপের বিষয় যেন আমি না হই, সেদিকে খেয়াল রাখাটাও হচ্ছে আমার জন্য সবচেয়ে জরুরি। আমি চাই না এই ছোট্ট এই পৃথিবীতে আমরা ক্ষণিকের জন্য যারা আছি, তো মানবিক দিক থেকে আমার জন্য যেন কেউ কখনো কোনো বিন্দুমাত্র কষ্ট না পায়, সেদিকটা আমি সবসময় খেয়াল করি এবং করে আসছি। সেটা অন্তত আমার পরিবারের লোকজন হোক বা আমার শ্বশুরবাড়ির পরিবারের লোকজন হোক, সবার জন্য আমি সমানভাবে চেষ্টা করি কেউ কখনো যেন আমার জন্য বিন্দুমাত্র আঘাত না পায়, কষ্ট না পায়। আমার যতক্ষণ পর্যন্ত শক্তি আছে, শ্রম আছে, মানসিক ভাবে আমার প্রিপারেশন আছে, আমি চেষ্টা করে যাই সবার জন্য বিন্দু মাত্র হলেও করে যাওয়ার। কখনো কাউকে অবহেলার চোখে দেখি না, সে আমার বাপের বাড়ির আত্মীয় হোক বা শ্বশুর বাড়ির আত্মীয় হোক, আমি চেষ্টা করে যাই আমার যতটুকু সাধ্য পরিমাণ আছে আমি দেওয়ার। তো এদিকে কথায় কথা হচ্ছে অনেক কিছু রান্না করে ফেলতেছি, আজকে অনেকগুলো কথা বলেছি। আসলে এগুলো আমাদের জন্য সবার জন্যই কিন্তু রাইট। আমি জানি না আমার সাথে কারা কারা সহমত প্রকাশ করবেন, আমার কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত। জাস্ট আমি আমার মন মানসিকতার দিক থেকে বা মনের অনুভূতিটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করা, তার মানে এই না যে যে আমার কথাগুলো রাইট। আমি বলবো না যে আমার কথাগুলো রাইট, তবে আমি চেষ্টা করেছি আমি আমার ওয়েতে যেভাবে চলছি, সংসার বা হচ্ছে পারিবারিক আত্মীয়তার বন্ধনগুলোকে যেভাবে মেনটেন করে চলি, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা মানুষ, আমাদেরকে চলে যেতে হবে, ক্ষণিকের পৃথিবীতে আছি, তার মাঝে হচ্ছে সবার সাথে আমাদের সুন্দর একটা সম্পর্ক থাকতে হবে। তো এই তো কথায় কথায় হচ্ছে রান্নাবান্না তো প্রায় কমপ্লিট। আজকে আর রান্নার কথা বলতে পারিনি, প্রতিদিন তো আমার সবাই রান্নাবান্না দেখেন বা কী রান্না করছি, কিভাবে করছি, সব কিছু সব সময় শেয়ার করি, আজও শেয়ার করেছি। হয়তো আমার রান্নার দিকে তাকিয়ে অনেকে প্রশ্ন করতে পারেন যে কি কি রান্না করলেন। পটল দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। লাউ শাকটার জন্য চিংড়ি মাছ ছিল না বাসায়, সেই জন্য হচ্ছে লাউ শাকটাকে বোম্বাই মরিচ দিয়ে জাস্ট হচ্ছে আলু কুচি আর বোম্বাই মরিচ কুচি, দেন হচ্ছে রসুন কুচি দিয়ে হচ্ছে লাউ ভাজিটা করেছি। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দুটো লাউ রান্না করেছি, পাতলা ডাল রান্না করেছি, পটল দিয়ে ইলিশ মাছ কার কার পছন্দ অবশ্যই জানাবে। আর হচ্ছে বরবটি ভর্তা। অনেকগুলো আইটেম, যদিও অল্প আইটেম দেখা যায় কিন্তু অনেকগুলো আমার কাছে, কারণ এই জন্য, কারণ সেই সকাল থেকে কিন্তু এই টুকি টুকি জিনিসগুলো আমাকে আস্তে আস্তে গুছিয়ে নিতে আমার অনেকগুলো টাইম লেগেছে। যদিও শর্টকাটে সবাই আমার রান্নাবান্না দেখেন বা আমি শেয়ার করি বা বলি, বাট এই রান্নার পিছনে শ্রম কিন্তু সেই সকাল থেকে যতটুকু পারি দু হাতে হেল্পিং হ্যান্ড থাকুক না থাকুক তাদের সাথে করে যাই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবাইকে অনেক বেশি সম্মান করবেন, ভালোবাসবেন, ভালোবাসার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।